এলাহি ভাই, এই ভাঁড়গুলো পোড়ানো হয় কেন?
হ্যাঁ বলেন ভাই। এই ভাড় মনে করেন ভাই রসটা পরিষ্কার থাকে, প্রতিদিন মনে করেন গাছ কাটলে ভাড় পোড়া দেওয়া লাগে,
আচ্ছা, এর সুবিধাটা কি?
শুধু রসটা পরিষ্কার থাকবে।
আর জীবাণুমুক্ত করা হয়।
হ্যাঁ, জীবাণুমুক্ত।
এই যে ধোঁয়া হচ্ছে, এটাতে সমস্যা হবে না?
না, এই সমস্যা হয় না।
দেখুন, আমাদের গাছিদের অনেক প্রাচীন একটি পদ্ধতি এই রসের ভাঁড় পোড়ানো। এটি আগুন দিয়ে পোড়ানোর পর রসের ভাঁড়ের মুখগুলো কালো কালো বর্ণের হয়ে যায়। আচ্ছা, কত বছর বয়স থেকে গাছ কাটছেন?
এই গাছ কাটছে মনে করেন যে বাইশ বছর।
এত বছর। এই যে রসের ভাঁড় পোড়ানো, তারপর গাছ কেটে সেটাকে লাগানো, মানে রস টাটকা থাকে।
টাটকা থাক।
আমাদের বৃহত্তর যশোর অঞ্চলে একটি কথা প্রচলিত আছে, যশোরের যশ খেজুরের রস। এই অঞ্চলের রস যতটা সুমিষ্ট হয়, এখানকার গুড় যতটা টাটকা হয় এবং ভালো হয়, অন্য অঞ্চলে।